তো গাইস আজকের চ্যালেঞ্জ একদম পাগলাটে হতে যাচ্ছে। আমি সারা ম্যাপের কয়েন খুঁজে বেড়াবো আর সেই কয়েন দিয়ে আনবক্সিং করব কিছু, শেষ মুহূর্তে কি পাবো তার সেটা দিয়ে fight কেমন হবে সেটা একদম আনএক্সপেক্টেড। তো চলো শুরু করি। তো এটা কোনো সাধারণ ম্যাচ না ভাই, এটা হচ্ছে মিহাদ ব্রো গেমারের লড়াই। এই কয়েনের জন্য এখন জীবনও দিতে পারি। তো কয়েন পাওয়া গেছে। এখন আমি একজন অফিসিয়াল ভিখারি গেমার, কেউ যেন এই কয়েনের লোভে আমাকে মেরে না দেয় ভাই। তো গাইস 6টা টোকেন কিন্তু আমরা অবভিয়াসলি কালেক্ট করে ফেলছি। তো তোমরা গুনতে থাকো আমরা মোট কয়টা টোকেন কালেক্ট করতে পারি সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও যে আমরা এতটা এতটা কয়েন কালেক্ট করছি। তো গাইস এন কিছু আমি কেউ যেন এই কয়েনের লোভে আমাকে মেরে না দেয় ভাই। ম্যাপে তো গাইস ম্যাপে ঘুরে বেড়াচ্ছি অ্যান্ড কয়েন জোগাড় করছি, আর মনে হচ্ছে আমি কোনো ধনী লোকের দৌড়ে আছি। কয়েন গেমার ভাই, আজকে চ্যালেঞ্জটা কিন্তু করা ভাই। আজকে সবগুলা ম্যাপে যতগুলো ম্যাপে কয়েন আছে সবগুলা গুজে গুজে বের করে সেই কয়েনগুলো কালেক্ট করতে হবে গাইস। অ্যান্ড কালেক্ট করার পর ওই কয়েন দিয়ে আজকে একটা আনবক্সিং করবো। আনবক্সিং করে যেটা পাবো ওটা দিয়ে গাইস পুরো ম্যাচটা খেলবো। তো গাইস চলো দেখি কয়টা কালেক্ট করতে পারি। তো গাইস এইখানকারটাও কালেক্ট শেষ। এখন কিন্তু গাইস আয় পড়ছি পচুনক। পচুনকের ভিতরে কিন্তু একটা কালেক্ট শেষ, পচুনকে আরেকটা কিন্তু আছে, মোট পচুনকে দুইটা থাকে। তো আমাদের দুইটা টোকেনই কালেক্ট করা শেষ। তো এখন কিন্তু আমরা যাব হচ্ছে, এখন যাব হচ্ছে আমরা ওই যে পচুনকের সাইডে যে ঘরটা আছে না বড়, ওই বড় ঘরের পাশে। তো গাইস আমাদের এইটাও কিন্তু কালেক্ট করা শেষ। তো আমরা এখন ফ্যাক্টরির দিকে যাব। ফ্যাক্টরির ভিতরে যে তিনটা টোকেন আছে ওই তিনটা কালেক্ট করার চেষ্টা করবো। তো একটা শেষ গাইস। ঘুরাচ্ছি গাইস, কে জানি ফাইট নিতেছে গাইস। আরে কিন্তু জোরসে একটা টেক্কা দিয়ে গাইস এইখান থেকে পুরো বার করে দিলাম। তো গাইস চলো বামে আরেকটা টোকেন আছে, ওই বামের টোকেনটা নিয়ে নেই। তো পিছে কিন্তু আরেকটা আছে, তো পিছেরটাও নিয়ে নিবো আমরা। এখানে মোট তিনটা টোকেন থাকে, ওই তিনটা টোকেন আমরা নিয়ে নিবো। তো আমাদের কাছে কিন্তু মেডিকেট নেই, আমাদের কাছে একটা মেডিকেটই আছে। তো জোনের বাইরে যাওয়া যাবে না। তো গাইস এনিমিরা কিন্তু আমার সামনে ঘুরাঘুরি করতেছে মারার জন্য, কিন্তু মারতে পারতেছে না। আমি বাইক টান দিয়ে চলে গেলাম। গাইস এখন আমরা যাবো কোলক টাওয়ারে। কোলক টাওয়ারের পাশে যেই ঘরটা আছে বড়, ওই ঘরে কিন্তু একটা পাশে টোকেন আছে, ওইটাও কালেক্ট করে নিবো, ওইটাও নিয়ে নিলাম। তো গাইস এখন ক্লক টাওয়ারে যাবো। ক্লক টাওয়ারে যে দুইটা টোকেন আছে ওই দুইটা টোকেনও কালেক্ট করে নেবো। ক্লক টাওয়ারে কিন্তু তিনটা টোকেন থাকে, কিন্তু ভুলবশত আমরা দুইটা কালেক্ট করতে পারছি, আরেকটা করতে পারিনি যেহেতু আমাদের কাছে মেডিকেট নাই, প্রচুর হিল কাটতেছে গাইস। দুম্বা চলে লাহিন গাইস, বাইকটা উড়াই ফেললাম। তো চলো এখানে আমাদের টোকেন কালেক্ট করা শেষ। আর তোমরা কমেন্ট বক্সে বললো কয়টা টোকেন কালেক্ট করতে পারছি আমরা। আর এইখানকারটাও শেষ করে দেবো।
গাইস এখানে কিন্তু ক্লোকটার দুইটা টোকেন আমাদের কালেক্ট করা শেষ। তো আজকের মধ্যে কিন্তু আমাদের হাতের মধ্যে পড়ছে হচ্ছে মকো নাকি ম্যাকটেন গানটা এসে পড়ছে আমাদের। তো আমি কিন্তু গাইস বাইকটার খুবই দূর দূরান্তভাবে চালাচ্ছি। তো চলো এবার জোনের ভিতরে যাই, যেহেতু আমাদের মেডিকেট নাই, একটা মেডিকেটই আছে, ওইটাও পেঁচালাই তুইব। দেখা যাক গাইস এখন আনবক্সিং করে ভাগ্যে কি থাকে, আনবক্সিংটা করি কীভাবে কি পাই, ওইগুলোতে ম্যাপসটা কি উইন করতে পারি কি পারি না। চলো আমরা কিন্তু জোনে ঢুকে গেছি, আমাদের হিল কিন্তু একেবারে নাই, সামনে মনস্ট্রাক এনিমি। তো চলো আজকে আমি কিন্তু বক্সের সামনে এসে পড়ছি, এখন কিন্তু আনবক্সিং করব ভাই। চলো আনবক্সিং জন্য নেমে গেলাম। ভাই স্নাইপার তো মারা দিছে ভাই। ভাই আনবক্সিং ভালো ছিল কিন্তু হ্যান্ডেল করতে পারলাম না। তো বন্ধুরা এই চ্যালেঞ্জ কেমন লাগলো, তোমাদের জন্য আরও কি চ্যালেঞ্জ করব কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এটার কিন্তু সেকেন্ড পার্ট আছে, সেকেন্ড পার্ট অবশ্যই তাড়াতাড়ি আসবো।